হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমিও কিন্তু খুব ভালো আছি। তো এখন বাজে সন্ধ্যা 7:30। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে মাসি বাড়ি আর দিদি বাড়িতে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো আমরা যাচ্ছি এখন নিউ ব্যারাকপুর, ওখানে মাসি বাড়িও আছে আর দিদি বাড়িও আছে। তো ওখানে আমরা এখন যাচ্ছি। তো আমাদের হচ্ছে 7:30টার ট্রেন। এই যে আমরা স্টেশনে চলে এসেছি। তো এখানে আমরা ট্রেনের জন্য অপেক্ষা করছিলাম। আর মাসি আর দিদি হচ্ছে আমাদেরকে নিতে এসেছে। তো মাসি আর দিদি সকালে ট্রেনে এসছে, আর আমরা হচ্ছে এখন রাতের ট্রেনে যাচ্ছি। তো এই যে হচ্ছে দিদি পম্পাদি খুবই ভালো, আর ওই যে মাসি আর মা দুই বোন এক জায়গায় বসে আছে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর এই তো দেখো আমরা ট্রেন থেকে নেমেও গেছি নিউ ব্যারাকপুর। তো চলো এখন হচ্ছে যাব আগে মাসিদের বাড়ি। তো আজকে মাসিদের বাড়ি রাতটুকু থেকে কালকে যাব হচ্ছে দিদির বাড়ি। তো দিদির বাড়ি তারপর খেয়ে দিয়ে তারপর হচ্ছে বাড়িতে ফিরবো। তো এখন হচ্ছে টোটোতে করে যাচ্ছি মাসিদের বাড়িতে। এই তো দেখো এখন হচ্ছে বাড়িতে পৌঁছে গেছি। তো এখন হচ্ছে ফ্রেশ ট্রেশ হয়ে তারপর খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে ঘুমাবো, কারণ সারাদিন মাসিরা এসেছিলো, রান্না বান্না খাওয়া দাওয়া করে জার্নি টার্নি করে এলাম। তো এখন খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে ঘুমিয়ে পড়বো। আর এইটা হচ্ছে মাসির ছেলের ছেলে, মানে দাদার ছেলে। তো ওর সঙ্গে অভিক হচ্ছে খেলছিল। তো দুজনে বেশ ভালোই মজা পেয়েছে।
চোখ চোখ ও ভাই দাঁড়া দাঁড়া মানে তাস তাস IPL বয়।
কি? তো এখন হচ্ছে সকালবেলা, তো ঘুম থেকে উঠে মাসিদের রাস্তা দিয়ে একটু হাঁটাহাঁটি করছিলাম। আর মাসিদের বাড়িটা যেহেতু একটু গ্রামের ভিতরে, বেশ চারপাশে পাশে গাছপালা আছে, খুব ভালো লাগছিল। তো একটু হাঁটাহাঁটি করছিলাম। তো এখন হচ্ছে আমরা খেয়ে দিয়ে তারপরে হচ্ছে দিদির বাড়িতে যাব। দিদির বাড়ি বেশি দূর না, কাছেই, ওই 5-10 মিনিটের মতো লাগে। তো চলো তোমরা দেখতে থাকো।
কোথায় মারবি আগে দেখ।
আমরা এখন সবাই এসছি দিদি বাড়িতে। এই যে আমরা এখন খেয়ে দিয়ে সবাই বসে আছি। এই যে মাসি, ওই যে মেসো, এই যে মা, সবাই এখন আমরা খেয়ে দিয়ে গল্প করছি। এটা কে? অভিক পাল।
তো আমাদের হচ্ছে 7:30 ট্রেন, 7:30টায় আমরা বাড়িতে যাব। তো দিদি বাড়িতে যেয়ে আজ আগে দুপুরের খাওয়া দাওয়াটা সেরে নিয়েছি। দিদি হচ্ছে বাসন্তী পোলাও, তারপর হচ্ছে মাটন কষা এগুলো করেছিল। তো খেয়ে দিয়ে এই যে ঘরের মধ্যে রেস্ট করছিলাম। আর দিদি হচ্ছে আমাদের জন্য কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছে। দিদি কিন্তু খুবই ভালো। তো এখন হচ্ছে কোল্ড ড্রিঙ্কসটা খাবো, যা গরম পড়েছে, তারপরও হেভি খাওয়া দাওয়া হয়েছে। তো এখন হচ্ছে সবাই মিলে খাওয়া দাওয়া করছিলাম তোমার কোল্ড ড্রিঙ্কস। আর সবাই এক জায়গা হলে, মানে মাসি দিদি আমরা সবাই এক জায়গায় হলে ভীষণ মজা করি।
শালাকে আবার নিয়ে যাবেন এক গাড়িতে।
এখন সব ওটা হচ্ছে মাসি।
কে আমার একটু ঠক্কর দাও।
এই
ইয়া।
ওই বাড়ি ভালো লাগছে না এই বাড়ি ভালো লাগছে? কোন বাড়ি ভালো লাগছে বেশি?
ইন্ডিয়ান।
এই ইন্ডিয়া, হাবড়া
এটা কোথায়?
তাবলা।
ইন্ডিয়া। আর এটা কি কোন জায়গা?
হাবড়া।
বাংলাদেশ।
এটা বাংলাদেশ।
কত পদের বলে?
এই তো এত পর্যন্ত পথ দেওয়াই নাই, মানে ওই যে হাবড়া, ওই যে ইন্ডিয়া।
কোনো বুঝে উঠতে পারে না। ছোট তো কোনো বুঝে উঠতে পারে না। এটা বাংলাদেশ।
এরকম কে থামাইছি আরতি তো থামিয়ে রয়েছে কি জন্য? ওই নাতি জামাই।
আর এই যে দেখো দুই বোনের গল্প তো সবসময় চলতেই থাকে। তো বোনরা বোনরা এক জায়গায় থাকলে যা হয় আর কি, গল্পে ঝুড়ি নিয়ে বসে। তো এই যে ওরা গল্প করছিল। আর এখন হচ্ছে আবার দিদি মিষ্টি নিয়ে এসেছে, নিউ ব্যারাকপুরের মিষ্টি খেলাম। তো এখন মিষ্টি খেয়ে দিয়ে তারপর হচ্ছে রেডি হয়ে নেব, তারপর বাড়িতে ফিরবো। তো এই যে দেখো রেডি হয়ে গেছি, এখন বাড়িতে ফেরার উদ্দেশ্যে। কিন্তু স্টেশনে যে অনেক সময় বসেছিলাম ট্রেনের জন্য, কারণ হচ্ছে লাইনে কাজ হচ্ছিল, তাই জন্য ট্রেন অনেক দেরি করছিল। তো চলো এখন বাড়িতে ফিরবো।
তোর টিকিট কাটতাম।
এইবার বললাম না আমি একটু ওই
আর সামনেই আছে।
তো এই যে দেখো স্টেশনে এসে অপেক্ষা করেই যাচ্ছিলাম করেই যাচ্ছিলাম, প্রায় 1-1.5 ঘন্টা বসে থেকে তারপরে ট্রেন পেয়েছি। তো চলো এখন বাড়িতে ফিরে এসেছি। আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি।